Lipi bangali কিচেনে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে রান্না করে দেখাবো জলপাই দিয়ে ডাল। তো প্রথমে ডালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছিলাম। তারপরে ডালের মাঝে কিন্তু একটা বলক চলে এসেছে। এবার হচ্ছে গিয়ে ডালের উপরে যে ফেনাগুলো আছে এগুলো খুব সুন্দরভাবে আমি ফেলে দেব, আর যতটুকু সম্ভব পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করব। এতে করে কিন্তু ডালটা ফ্রেশ লাগবে দেখতে। তো ডালের উপর থেকে ফেনাগুলো ফেলে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, সেই সাথে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। তারপরে এবার হচ্ছে গিয়ে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, আর কাঁচামরিচগুলো কিন্তু আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে অর্ধেকটা টমেটো, আর টমেটোগুলোকে 4 টুকরো করে নিয়েছিলাম। তো টমেটোটা দিয়ে এবার আমি চুলায় বসিয়ে দিব ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এই পর্যায়ে কিন্তু ডালটাকে আমি চেক করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, একদম ভেঙে গেছে। এবার কিন্তু ডাল ঘুটনি দিয়ে ডালটাকে আমি খুব ভালোভাবে ঘুটে নেব। যতটুকু সম্ভব ডালটাকে পুরো মিশ করে ফেলানোর চেষ্টা করব। এতে করে কিন্তু ডাল আর দানা দানা কোনো অংশ থাকবে না, একদম ডালটা সম্পূর্ণ পানির সাথে মিশে যাবে। এতে করে কিন্তু ডালটা খেতে বেশি ভালো লাগে। তো এখনও কিন্তু অনেকটা দানা দানা অংশ দেখা যাচ্ছে। তো আমি কিন্তু ডালটাকে একদমই মিশিয়ে ফেলবো। তো ডালটা যখন একদমই মিশে যাবে তারপরে আমি আরও কিছুক্ষণের জন্য চুলায় ডালটাকে রেখে দেবো, যেন ডালটা আরও জাল হতে থাকে আর কিছুটা টেনে আসে। তো ডালটা টেনে আসার পর কিন্তু আমি ডালটাকে এই পর্যায়ে নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিব আগে থেকে কেটে রাখা জলপাই। আর জলপাইগুলো কিন্তু আমি একদম কেটে ফেলিনি, জাস্ট মাঝখান দিয়ে একটু চিড়ে চিড়ে দিয়েছি। আমি কিন্তু একদম কেটে ফেলিনি, এতে কেটে না ফেলাতে কিন্তু ডালটা দেখবেন টক হবে না। আর এভাবে দিলে কিন্তু ডালটা টক হয় না, আর একদম কেটে দিলে ডালটা টক টক লাগে। তো ডাল আর জলপাই যখন পুরোপুরি হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে ডালটাকে আরেকটু নেড়ে চেড়ে দিলাম। তারপর আরও কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার ডালটা কিন্তু হয়ে গেছে। এবার ডালটা এক সাইডে রেখে চুলায় আমি আরও একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এখানে রসুন কুচি আর হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজটাকে আমি একদম লাল কালার করে হচ্ছে ভেজে নিব। আর ডালের ভিতরে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুনটা যদি লাল করে ভেজে নেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয় আর খেতে কিন্তু ভালো লাগে। তো দেখেন পেঁয়াজটা আর হচ্ছে রসুনটা কিন্তু আমি একদম লাল কালার করে ভেজে ফেলেছি। এবার এই ডালটাকে আমি চুলায় বসিয়ে দেবো আর কড়াইটা এক সাইডে তুলে নিব। তারপরে ডালের ভিতরে কিন্তু হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুনের বাগারটা দিয়ে দিব। আর এতে করে কিন্তু ডালটা খেতে অনেক বেশি মজার হয়।
তো আপনাদের কাছে আমার এই সহজ রেসিপিগুলি কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি বাঙালি স্টাইলে আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর এই ডালটা আমার বাসার সবাই ভীষণ রকমের পছন্দ করে, আশা করছি আপনাদের বাসাও এভাবে যদি ডালটা রান্না করেন তাহলে যে কেউ খুব পছন্দ করবে। আর এভাবে ডাল রান্না করলে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। তো আমার এই ডালের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।